অবশেষে প্রিয়ার সমস্ত সত্যি সামনে আসলো মিস্ট্রির। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দিতে পারবো সিঁদুরের মূল্য ধারাবাহিকের 330তম পর্বে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। অসীম অর্জুনকে বলে, আমি তোমাকে হিরো ভেবেছিলাম, আইডল ভাবতাম, কিন্তু তুমি যে আমার স্ত্রীর সাথে এরকম নোংরামি করবে সেটা আমি কোনোদিনও ভাবতে পারিনি। তুমি ওকে হুমকি দিয়েছো মেরে ফেলার জন্য, আমরা সকলে সেটা শুনতে পেয়েছি। এতে করে সকলে একটু অবাক হয়ে যায়। অর্জুন কিছু বলবে কিন্তু অর্জুনকে কোনো কথাই বলতে দেয় না। মিস্ত্রি অসীমকে বলে, তুমি একবার ওর কথা শোনো। কিন্তু অসীম বলে, আপনি তো বলেছিলেন সমস্ত সত্যি সামনে আসবে একদিন না একদিন, ঠিক সামনে আজকে চলে এলো। প্রিয়াকে তখন টানতে টানতে উপরে নিয়ে চলে যায়। প্রিয়া তখন মনে মনে বলে, এটা তো আমার প্রথম প্ল্যান ছিল আর এটাই সাকসেসফুল হয়েছে। এরপর তোর সাথে আর কি কি হয় সেটাই তুই দেখবি মিস্ত্রি। বড় ঠাম্মি মিস্ত্রির হাত ধরে বলে, তুমি একমাত্র পারবে সবকিছু ঠিক করে দিতে, ওদের দুই ভাইয়ের সম্পর্ক ঠিক করতে। অপরদিকে প্রিয়া অসীমকে আটকে বলে যে, তুমি কোথাও যেও না, আমার খুবই ভয় করছে, তুমি আমার সাথেই থাকো। অসীম বলে, তুমি রেস্ট করো, আমি সবাইকে গিয়ে জিজ্ঞেস করছি এই সমস্ত কিছু করার কারণ কি। প্রিয়া মনে মনে বলে, আরে বোকা, তুমি যদি এটা জিজ্ঞেস করো তাহলে তো আমার সমস্ত প্ল্যান বানচাল হয়ে যাবে। অসীমকে বলে যে, আমি জানি আমি অনাথ, আমার পরিবার নেই, কিন্তু আমার সম্মান তো আছে। অপরদিকে মিস্ত্রি ঠাম্মিকে বলে, আপনি কোনো চিন্তা করবেন না ঠাম্মি, সব আবার আগের মতো হয়ে যাবে। সম্পর্কে অভিমান না থাকলে ভালোবাসার কদর তারা কিভাবে বুঝবে? অপরদিকে প্রিয়া অসীমকে বলে, তোমার ভাই পর্যন্ত অনাথ, কিন্তু কিন্তু তুমি তো এই পরিবারের, তবুও তোমার পরিবার তোমার থেকে অর্জুন ভাইকে বেশি ভালোবাসে। আমিও যদি এরকম একটা পরিবার পেতাম, আমি মাতারানীর কাছে সবসময় ধন্যবাদ জানাতাম আর নিজের স্বার্থের জন্য সবাইকে ব্যবহার করতাম না। অসীম তখন বলে, অর্জুন ভাইয়া কখনোই আমাদেরকে নিজের স্বার্থের জন্য ব্যবহার করেনি, তুমি অর্জুন ভাইয়াকে ভুল ভাবছো। তখনই প্রিয়া বলে ওঠে, তার মানে আমার ওনার কাছে ক্ষমা চাওয়া উচিত। নাটক করে, আর এমনভাবে নাটক করে যেন সে মাথায় প্রচণ্ড ব্যথা পাচ্ছে। প্রিয়া বলে ওঠে, সমস্ত কিছুর জন্য আমিই দায়ী, আমার জন্যই তোমার ওপর তোমার বাবা হাত উঠাতে গিয়েছিল এবং মা তো মেরেইছে। অপরদিকে বড় ঠাম্মি অর্জুনকে বলে, কি হয়েছিল, তুই এত জোরে কেন কথা বলছিলি, এত জোরে কাকেই বা হুমকি দিচ্ছিলি? তখনই বলে যে, কি বলছো, আমি কিছুই তো বুঝতে পারছি না। প্রতাপ বলে যে, তুই যদি ঘরেই থাকিস তাহলে এত জোরে কথা আমরা কিভাবে শুনতে পেলাম? অর্জুন তখন সমস্ত কিছু খুলে বলে। এতে করেই মিষ্টির খটকা লাগে। মিষ্টি যখন শুনতে পায় যে প্রিয়ার এক হাতে ফোন ছিল, তখনই বুঝতে পারে নিশ্চয়ই এর মাঝখানে কোনো খটকা আছে। আর মনে পড়ে যে অনামিকা তাকে বলেছিল সে তার ফোন চার্জ দেবে, তাহলে তার ফোন তার হাতে কিভাবে থাকতে পারে? এটা সমস্ত কিছুই প্রিয়াকে জিজ্ঞেস করবে এমনটাই ভাবে। তাই যখনই প্রিয়া একা থাকে ঠিক সেই মুহূর্তেই মিষ্টি সেখানে আসে এবং সরাসরি একটা কথা জিজ্ঞেস করতে চায়। প্রিয়া তখন মনে মনে বলে, এসে গেছিস তুই তোর পছন্দের কাজটা করতে? আর সামনাসামনি বলেছে, হ্যাঁ তুমি বলো, তুমি কি জানতে চাও? মিষ্টি বলে, তোমাকে যখন আমি দেখেছিলাম তখন তুমি বলেছিলে তোমার ফোন চার্জে দেবে, কিন্তু অর্জুন তখন বলল তোমার হাতে নাকি ফোন ছিল। আবার সেদিন বাগান তুমি বলেছিলে তুমি শুকনো কাপড় নিতে গিয়েছিলে, কিন্তু তুমি তো জানতে যে 5 মিনিট আগেই আমাদের কাজের লোক সমস্ত শুকনো কাপড় নিয়ে গেছে, তাহলে তুমি সেখানে কি করছিলে? আবার তুমি আমার মতো শাড়ি পরে বাগানে গেছিলে, সেটা কি করতে? সকলে মিলে যখন তোমাকে দেখতে এসেছিল সেখানে লাইট আসার পর তোমাকে আর অর্জুনকে নিচে দেখেছিলাম, কিন্তু লাইট যাওয়ার আগে তো তুমি মিডলেই ছিলে, তাহলে কিভাবে তুমি নিচে চলে গেলে কিছুই তো বুঝতে পারছি না। তখনই প্রিয়া কান্নার নাটক করে এবং কাঁদতে কাঁদতে এক পর্যায়ে হাসতে থাকে। এতে করেই মিস্ত্রি অবাক হয়ে যায়।
তো বন্ধুরা, তোমরা কি এটাই চাও এবার এভাবেই এই অনামিকাই যে প্রিয়া সেটা যেন মিষ্টি জানতে পারে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে ধন্যবাদ।